আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা অনেক দিন ধরে টিকটক ভিডিও করে যাচ্ছেন কিন্তু আপনাদের টিকটক ভিডিও ভাইরাল করতে পারতেছেন না, তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব আমার স্ক্রিনে দেওয়া ভিডিওগুলোর মতো কীভাবে আপনার ভিডিওকে ভাইরাল করবেন, লক্ষ লক্ষ লাইক কমেন্ট শেয়ার আসবে। তো আপনার ভিডিও যদি আমার স্ক্রিনে থাকা ভিডিওগুলোর মতো আপনারা ভাইরাল করতে চান তাহলে এই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, কারণ এই সম্পূর্ণ ভিডিওটি এই প্রসেসটি আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে লাইক দিয়ে দিন। তো বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেওয়ার পর প্রথমে আপনি আপনার টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়ে নেওয়ার পর আপনি আপনার প্রোফাইল আইকনে ক্লিক করে আপনার প্রোফাইলে চলে যাবেন। আপনি আপনার প্রোফাইলে চলে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন যে আপনার প্রোফাইলের মধ্যে এখানে উপরে শেয়ার আইকনের মতো একটা আইকন আছে। তো আপনার এই শেয়ার আইকনটিতে ক্লিক করে দিবেন। এই শেয়ার আইকনটিতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে অনেকগুলো অপশন আসবে। তো বন্ধুরা, আপনারা এখান থেকে এখানে দেখতে পারতেছেন যে এখানে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা এখান থেকে প্রথমে কপি লিঙ্ক দেখতে পারবেন যে এখানে নিচে প্রথমে কপি লিঙ্ক আছে। তো আপনারা কপি লিঙ্কে ক্লিক করে দিবেন তিনবার। তিনবার কপি লিঙ্কে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন যে স্ক্রিনের রাইট সাইডে আছে শেয়ার লিঙ্ক। তো আপনারা শেয়ার লিঙ্কে ক্লিক করে দিবেন। শেয়ার লিঙ্কে ক্লিক করে দিয়ে দেওয়ার পর বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আছে Facebook, Messenger, WhatsApp, WhatsApp status, আরও ডান দিকে আরও টান দেবেন, আরও দেখতে পারবেন যেখানে আছে টুইটার সহ আপনার মোবাইলে SMS এবং ইনস্টাগ্রাম ডিরেক্ট মেসেজের, টেলিগ্রাম, সব ধরনের অ্যাকাউন্ট বা সব ধরনের অ্যাপ এখানে আসবে। তার মানে এখান থেকে বোঝাচ্ছে যে আপনি সবগুলো অ্যাকাউন্টে বা সবগুলো সোশ্যাল মিডিয়ার মধ্যে আপনার অ্যাকাউন্টের প্রোফাইলগুলো শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের কাছে বা আপনার ইনস্টাগ্রামে যত ফলোয়ার আছে বা টেলিগ্রামে যতজন আপনার কানেক্ট আছে সবার সাথে বা আপনার কন্ট্যাক্টে যারা আছে। তো এখানে কিন্তু ওয়াদারে ক্লিক করে দিলে আরও পেতে পারবেন। তো আপনি কিন্তু হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, মেসেঞ্জারে, পিন্টারেস্টে বা সব জায়গায় কিন্তু আপনারা আপনাদের প্রোফাইলটি শেয়ার করে দেবেন। শেয়ার করে দিলে কী হবে বন্ধুরা, আপনাদের বন্ধুরা আপনাদেরকে চিনতে পারবে, ফলো করবে, আর এভাবেই আপনাদের ফলোয়ার বাড়বে। তো বন্ধুরা, এই কাজটি কিন্তু আপনারা সপ্তাহে 2 থেকে 3 বার করবেন। নতুন নতুন ফলোয়ার বা নতুন নতুন বন্ধুদের কাছে আপনার অ্যাকাউন্ট পাঠাবেন, এভাবে মেসেজ করে বা ডিরেক্ট মেসেজ বা শেয়ার করবেন। এভাবে শেয়ার করলে আপনার অ্যাকাউন্টের রিচ হবে, গ্রো হবে। আপনার অ্যাকাউন্টে তারা ফলো করলে এভাবে আপনাদের ফলোয়ার বাড়তে থাকবে, বাড়তে থাকবে। একসময় আপনারাও সেলিব্রিটি হবেন। আর যতজন সেলিব্রিটি হয়েছে এভাবেই কিন্তু হয়েছে। আপনারা দেখতে পারেন অনেকে লক্ষ লক্ষ ফলোয়ার, আবার কিন্তু 5,000 10,000 মানুষকে ফলোয়িং করে রেখেছে। তো এইভাবে আপনারা একজন আরেকজনকে সাপোর্ট করে এবং টিকটকের নিয়ম নীতি মেনে কিন্তু আপনারা আপনাদের ফলোয়ার বাড়িয়ে নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক দিয়ে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।